ডিম স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তবে অনেকেই ডিম দৈনিক খেতে ভয় পান, যদি ওজন বেড়ে যায় কিংবা হৃদরোগের আশঙ্কা বাড়ে এই ভেবে। তবে পুষ্টিবিদদের মতে সকালের নাস্তায় একটি করে ডিম খাওয়া শারীরিক বিভিন্ন রোগের সমাধান হতে পারে। তবে এটি নির্ভর করে কীভাবে ডিম খাচ্ছেন। আজকে আমরা আলোচনা করব ডিম খাওয়ার উপকারিতা সম্পর্কে। ডিম খেলে শরীরে দ্রুত এনার্জি আসে। ডিমে থাকা ভিটামিন থেকেই মূলত এই এনার্জি বা শক্তি মেলে। এতে থাকা ভিটামিন বি খাদ্যকে এনার্জি বা শক্তিতে রূপান্তর করে। তাই প্রতিদিন সকালে একটি সেদ্ধ ডিম খেলে সারাদিন ক্লান্তিহীন থাকবেন। ডিমে থাকে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তিকে উন্নত করে। তাছাড়া ডিমে থাকা ক্যারোটিনয়েড আর লুটেন বয়স হয়ে গেলে চোখের এক বড় সমস্যা ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার সম্ভাবনা কমায়। ডিমে থাকা ভিটামিন ই কোষ আর ত্বকে থাকা ফ্রি রেডিক্যালস ধ্বংস করে, তাই ক্যান্সারের ঝুঁকি কমে। এছাড়াও নতুন কোষ তৈরি হতেও সাহায্য করে থাকে এই ডিম। তাই প্রতিদিন একটি ডিম খেলে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনাও অনেকটা কমে যায়। পেশি ব্যথায় অনেকেই ভোগেন। ডিমে থাকা ভিটামিন ডি পেশি মজবুত করে। নিয়মিত যারা ব্যায়াম করেন তাদেরকে বিশেষজ্ঞরা ডিম খেতে বলেন। নারী স্বাস্থ্যের উন্নতির জন্যে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট শতাংশ প্রোটিন দরকার হয়, যা ডিম থেকেই পাওয়া যায়। এটি একটি ডিম থেকে প্রায় ছয় দশমিক পাঁচ গ্রাম প্রোটিন মেলে। অনেকের মধ্যেই ভ্রান্ত ধারণা আছে ডিম নাকি কোলেস্টেরল বাড়ায়, যা একদমই ভুল। বরং ডিম কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডিমে থাকা ওমেগা থ্রি এই কাজটি করতে সাহায্য করে। আবার ডিম এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায় প্রায় দশ শতাংশ।